আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
সাত সকালেই ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবোঝাই বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, যার জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় পূর্ব বর্ধমানের কালনার ধাত্রীগ্রাম উত্তর ফটক রেলগেটের কাছে। ফলে জখম অন্তত 20 জন যাত্রী। দুমড়েমুচড়ে গিয়েছে দুটি গাড়িরই সামনের অংশ। তার ফলে চালককে উদ্ধার করতে গ্যাস কাটার ব্যবহার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। আহতদের পাঠানো হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। সেখানে আহতদের সাথে দেখা করতে আসেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। ধাত্রীগ্রাম থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, FOB news.
রেলগেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, 20 জন মতো আহত হয়েছে। প্রত্যেকেই হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসেছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই 20 জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 20 জন আহত হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেছে?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
আর পুলিশও তৎপরতার সঙ্গে কাজ করেছে। আমাদের হাসপাতালের চিকিৎসকরা তৎপরতার সঙ্গে সবার ট্রিটমেন্টের ব্যবস্থা করছে। আমরা তাই দেখতে এসেছি।